তো চলে আসলাম লাইভে। ভীষণ নেটওয়ার্ক প্রবলেম, দেখাই যাচ্ছে না, অন্ধকার পুরো, পুরো অন্ধকার।
খেলা হয়, খেলা হচ্ছে কিন্তু
হ্যাঁ, ইউটিউবে সময় দেওয়া হয় না, ইউটিউবে আমার কেউ নেই তেমন পরিচিত, তাই ইউটিউব লাইভে আসাই হয় না।
ও শুক্রাচার্য,
লাস্টে আছে শুক্রাচার্য।
শুক্রাচার্য,
হাই, শুভ সন্ধ্যা। একদম শুভ সন্ধ্যা।
শুক্রাচার্য অসুর ছিল, অসুরের রাজা।
এমনি হঠাৎ করে ইচ্ছে হলে একটুখানি চলে আসছি। অন্ধকার, দেখো কিছু দেখা যাচ্ছে না। বলো কি করছো, কেমন আছো? কেমন আছো বলো, কি করছো? কাজে আছি। ও আচ্ছা, ধরো এটা ধরো। কেমন আছো? হ্যাঁ আছি মোটামুটি ভালো। স্ট্যান্ডটা না, বসে আছি। ও আচ্ছা, 9টাতে ফেসবুক লাইভে যাবো, আসবে? আজকে একটু ফেসবুক লাইভে যাবো, আসাই হয়নি। নতুন যে অ্যাপস বেরিয়েছে ফেসবুকে, সেটাই কি তুমি ডাউনলোড করেছো? ফেসবুকে নতুন অ্যাপস এসছে? কি অ্যাপস জানি না তো, তো আমি তো কিছু দেখিনি। হ্যাঁ আমাকে বলবে তো, আমি জানি না তো কি অ্যাপস এসছে। আমি কিন্তু করিনি, আমি তো জানিই না কি অ্যাপসের কথা বলছো, আমি তো জানিও না কি অ্যাপস। আব্দুল সাত্তার, কোন গ্রামে বাড়ি? কোন গ্রামে বাড়ি? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর সবং। মোস্ট welcome দাদা ভাই, কেমন আছো বলো? শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু লাইভটা ছড়িয়ে দাও প্লিজ।
হঠাৎ করে চলে আসলাম যদিও লাইভে। তো সবাইকে বলছে একটু প্লিজ লাইভ অনুষ্ঠানটা একটুখানি ছড়িয়ে দাও। আর কোথা থেকে দেখছো বলো? নাম সোমা, বুকে ফুটায়ে দাও বন্ধুত্বের বোমা। বাহ, খুব সুন্দর। এত সুন্দর কমেন্ট করার জন্য thank you দাদা ভাই। আরে পুরো ভাইরাল হয়ে যাচ্ছে, আমি যাব নাই। আরে পুরো ভাইরাল কি বললে? আবার মেসেজটা রিমুভ কেন করলে? রিমুভ করলে কোথাও সমস্যা হয় যে রিমুভ কেন করলে? এখানে ফিল্টার দেওয়া যায় তো বিনা ফিল্টারে চলে আসে। আরে ফটো এডিট, ফটোটাকে ডাউনলোড করে ক্লিয়ার হয় না, ওটার কথাই বললাম। আরে ওই এআই এর কথা বলছো? এআই এর কথা বলছো, মানে বিভিন্ন রকমের ফটো টটো করে দেওয়া হয় ওইটার? মায়াবী কণ্ঠস্বর শুনে ভালো লাগলো, তাই একটা লাইক দিয়ে দিলাম। একটাই। একটু একটু আইডিতে গিয়ে একটুখানি ভালোবাসা দিয়ে আসো দাদা ভাই। আচ্ছা দাদা ভাই, তোমার বাড়ি কোথায়? আর একটু লাইভটা প্লিজ শেয়ার করে দাও প্লিজ, রিকোয়েস্ট করছে, একটুখানি লাইভটা শেয়ার করে দাও। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। রিমুভ করেছি, ওটাতে স্পেলিং ভুল হয়েছিল আমার। ও আচ্ছা আচ্ছা, আমার কথায় কি না না দাদা ভাই, কোথায় রাগ করিনি, কেন রাগ করবো? হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো না, হ্যাঁ জানি, ওইটা নিয়ে তো সবাই এখন ভিডিও ভিডিও করছে। আমিও তো মানে ডাউনলোড করেছিলাম, ঠিক আছে।
দুবার ধরে ওকে গঙ্গাতে ধরে রাখছি, গঙ্গাতে ছেড়ে
আমি মনে হয় একটা মনে হয় ফটো এডিট করেছিলাম, আর যে কটা ফটো পোস্ট করেছে ওগুলো আমাকে বানিয়ে দিয়েছিল। তো আমার মনে হয় 3টা মতো ফটো পোস্ট করা আছে। হ্যাঁ ওটা ভালো নয়, সবাই তো ভিডিও ভিডিও করতেছে দেখলাম। মায়ের মুখে হাসি অনেক সুন্দর লাগতেছে। Thank you দাদা ভাই, একটু শেয়ার করো আর একটুখানি ভালোবাসা দিও। সুন্দর, খুব সুন্দর লাইভ চলছে। আর লাইভে আছে কে? তুমি আছো আর এক দাদা আছে। এমনি বসে আছে, ভাবলাম একটুখানি যাই। ইউটিউবে তো তেমন আমার কেউ আসে না বন্ধু। এমনি একটুখানি বসতে বসতে চলে আসছি।
গঙ্গা ছেড়ে দিচ্ছি।
সত্যি তোমার কথাগুলো অনেক সুন্দর, ভালো লাগলো, পছন্দ হলো।
দুবার পরীক্ষা হবে।
Thank you দাদা ভাই, thank you. তাই আর কি চলে আসলাম। তাই না, মুখের অবস্থা এই অবস্থা চলে এসেছে লাইভে।
যাই হোক, বলো সবার বিকেলে টিফিন হয়েছে? ফেসবুক লাইভে কখন আসবে? ফেসবুকে আসবো 9টার সময়, 9টার একটুখানি পরে,
ওই সময় জল জল চলে আসে।
9টা 10, 10 এরকম সময় আসবো। আসা হয় না। আরে সন্ধ্যে থেকে না নেট থাকে না আমার, এত নেটওয়ার্কের প্রবলেম হয়। ওই অ্যাপসটা কিন্তু ভালো নয়, তোমাকে বলছি। আমি অনেক দিন আগে ডিলিট করে দিয়েছি, অনেক দিন আগে ডিলিট করে দিয়েছি। এআই জানি আমি ভালো নয় তো, সবাই বলছে, সবাই ভিডিও বানিয়ে পোস্ট করতেছে তো, এআই ভালো না সবাই বলছে তো। সুন্দর থেকে তুমি তো এমনি। আরে সত্যি দেখো না মুখ চোখের অবস্থা কেমন। এমনি বসছিলাম, বসতে বসতে ভাবলাম এখন যাই লাইভে, কি করবো, ইউটিউবে আসাও হয় না, লাইভে আসাও হয় না, সময় দেওয়া হয় না, তাই আর কি। আজকে মহাদেব কোথায় যে বসে আছে, ফোন দেখছে সবাই। সিরিয়াল, সিরিয়াল না ওনাটা মানে ঠাকুরের একটা ইয়ে দেখছে, মুভি। বরকে খেতে দেরি আছে, খাওয়া এখন দেরি আছে। চা কফি হুম, হয়ে গেছে। আমি খাইনি, আর সবাই খেয়েছে। তুমি কি খেয়েছো বলো?
কার্তিকের বাহনা।
সন্ধ্যায় কিছু খেলে তোমার বর কি করে? এই তো এখন বসে আছে, ফোন দেখছে যে। আর সন্ধ্যায় হ্যাঁ খেয়েছি। সবাইকে বলছি, যদিও কেউ নেই লাইভে, তাও বলছি একটু লাইভটা শেয়ার করো, আর একটু সবাই পাশে থেকো প্লিজ, রিকোয়েস্ট করছি, সবাই একটু পাশে থেকো। কবে যে মনিটাইজেশন দেবে ইউটিউবে ভগবান জানে, খুঁজে পাই না। Thanks কেন? ঠিক আছে বুঝলাম, অনেক ছোট্ট পরিবার ভালো।
বলো বলো। কি রান্না হয়েছে আজকে? আজকে ভাত হয়েছে আর ডিমের তরকারি। সে মলমটা দাও না। এতক্ষণ তোমার সঙ্গে কথা বলে গল্প করে ভালো লাগলো। Thank you দাদা ভাই।
জল জল। আছে না, যেখানটায় শিব জল ছাড়ছে।
যা, কেউ নেই, সবাই চলে গেছে।
একটু কাজ করছিলাম তো, তাই একটু দেরি হলো রিপ্লাই করতে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ বন্ধু, অল টাইম আছে। আরে এখানে আসি না, সেরকম কেউ আসে না বলে আমি আসা হয় না। ভালো লাগলো কথা শুনে, আরো ভালো লাগলো। Thank you দাদা ভাই, thank you. তো সবাইকে মোস্ট মোস্ট welcome, সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। মঙ্গল বলছে অল টাইম আছি। হ্যাঁ তুমি তো আসো লাইভে আমার প্রায়। অ্যাকচুয়ালি এখানে কারোর সঙ্গে অতটা পরিচিত না, ওই জন্য আমি আসি না লাইভে, একা একা বসে থাকি, ওই জন্য আসা হয় না আর কি। হ্যাঁ আজকে এমনিখানে একটুখানি বসেছিলাম, একটুখানি যাই লাইভে, তাই আর কি চলে আসছি। 14 মিনিট হয়েছে সবে, 20 মিনিট হোক তারপর লাইভটা এন্ড করে দেবো। আমি তোমায় দেখতেছি বাংলাদেশ ইলিশের বাড়ি চাঁদপুর সদর থেকে, আর তোমার পরিবারের সবাই রইল ভালোবাসা ভরপুর। একদম thank you দাদা ভাই, thank you. খুব ভালো লাগছে আমার পরিবারে এসেছো আজকে প্রথম, সত্যি খুব ভালো লাগছে। একটুখানি পাশে থেকো, ভালোবাসা দিও, আমিও পাশে থাকবো। মায়াবী কণ্ঠস্বর, thank you.
পাচ্ছি।
বলো বন্ধু, চুপচাপ কেন? এই তো বলছি, কথা বলছি তো। বলো বলো, তোমরা তো কিছু কথা বলছো না।
এক্ষণ ঘুরে পায়, তারপরেই আছে।
খোলা হয়ে গেল কেন?
ওই জল ছাড়াটা দেখ, যেখানটা জলটা ছাড়ছে।
এই টাইমটা এখন পুজোর সময় না, খুব ব্যস্ত থাকি। ও আচ্ছা।
হ্যাঁ, এখন তো পুজোর সময় সবাই ব্যস্ত। ওরে বাবা! মানে টাইমটা, আচ্ছা আচ্ছা, সন্ধ্যাবেলাটা তো।
আছে। তাহলে ওটা কোনটা দিচ্ছে?
আরে ওটা পুরো ইয়ে করো। কখন কখন লাইভে আসা হয়? আমি তো লাইভে ফেসে ইউটিউবে লাইভে আসি না, মানে আমার সেরকম কারোর সঙ্গে পরিচিত নেই, এখানে আমি একা একাই বসে থাকি, তো ওই জন্য আসি না। আজকে হঠাৎ করে এমনি একটুখানি ইচ্ছে হলো যে যাই লাইভে একটুখানি যাই, তো আর কি। আমি 9টার দিকে লাইভে আসি রাতে, যখন আসি আমি রাতে 9টার দিক করে বা 8টা এরকম আসি। কালকে আসবো এইরকম সময়।
এই তেরা কোই 8টা বেজে গেছে, বিনাশের খাবার আরম্ভ করো।
সবাইকে মোস্ট মোস্ট welcome, সবাইকে শুভ শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা।
मैं बाड़ी।
কাজল বলো, আঁখি তোমার মায়াবী মিষ্টি কথায় রেশমি কালো চোখ তোমার যতই দেখি আর শুনি, মিষ্টি কথা শুনে ভালো লাগে।
রেশম কি ডোর ডোর।
Thank you, thank you দাদা ভাই। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, কালকে আবার লাইভে আসবো। এখন তো কেউ নেই, একা একাই বসে আছি। তো এখন লাইভটা এন্ড করে দিচ্ছি, আবার কালকে আসবো। বাই।